আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখবেন অনেকদিন পর মুই এই লঞ্চে ঢাকা যাব, ঢাকার উদ্দেশ্যে রওনা দিলাম। দেওয়ার পরে আমি লঞ্চে উঠবো, উঠার পরে দেখবেন আপনারা যে অনেক লোকজন উঠতেছে, এই লগে লগে আমি উঠতেছি, পানির বোতল নিয়ে সরতে আছে, আমিও পিছন দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে আছি। ওঠার পরে দেখবেন আমি একটা সিট নেওয়ার ই করবো আর কি, মূলত ডেকে যাবো ভাবতেছিলাম, কিন্তু কেবিন পাইনি, যাইয়ে শেষে গেছি। যাই হোক, এই যে আপনারা দেখতে থাকেন, এখন এই যে লঞ্চের সামনে এককালে তিনতলা যেখানে লঞ্চ চালায় এর সামনে চলে এসেছে। দেখছেন সামনেটা কত সুন্দর দেখতে, খুবই চমৎকার, একসের ভালো লাগে, শান্তিপূর্ণ একটা মনে করেন যে ভ্রমণ করার মানে একটা প্ল্যাটফর্ম বা যেটার কোন অবস্থান কি। তো এই যে আপনারা দেখছেন ভ্রমণে এককালে একসের ভালো লাগে, ঠিক আছে। পরে দেখবেন আনে যে এই যে দেখেন এই মানুষ একসের মনে করেন যে সিটলাইছে শান্তির ঘুম ঘুমাইবে রাইতে হইলে হারা একটু সন্ধ্যা সন্ধ্যা টাইপ, ঠিক আছে। তো ওই দেখেন এই যে এইটা যে কেবিনেরই দেখেন সিঁড়ি দিয়ে আমি দোতলায় নামবো, দোতলায় নামার পরে আপনারা দেখবেন সামনে একটা লঞ্চ ঘাটের সামনে বরিশাল, এইটা হইছে, এইটা বরিশাল লঞ্চ ঘাটের সামনে দেখবেন ভিউটা কি চমৎকার একটা ভিউ, ভিউ দেখলেই পরানটা জুড়েই আসে। তো এইখানে আসলে অনেক ভিডিও করতে মন চায়। তো পরে এক্সের দেখেন এই যে আপনারা এই যে লঞ্চ ঘাটের সামনে লঞ্চটা এখন ছাড়বে, ছাড়বে অবস্থা ছাড়তে আছে। এই দেখেন এই যাইতে আছে ব্যাগে, পরে যাচ্ছে তো যাচ্ছে লঞ্চ পিছনের দিকে। যাই হোক, এখন আমাকে দেখা দেখতে উনিও ছাড়বে লঞ্চটা, দেখেন আপনারা এই যে এটার ওভারটেক করে পিছনে গেল গা। যাওয়ার পরে আমিও চিন্তা করলাম আমিও একটু পিছনের দিকে যাব। এই দেখেন এই লঞ্চের পিছনের দিকে যাব যাব অবস্থানে আসি। যাই হোক, আবার চিন্তা করলাম যে না একটুখানি সামনে আর একটু দেখাই, মানুষ দেখুক, দেখলে অনেক ভালো লাগবে। তো এই উদ্দেশ্যে যাই হোক লঞ্চ ছেড়ে দিছে। দেওয়ার পরে আমি আসলে ওই যে একটু লঞ্চ ঘাটের ভিউটা দেখাবো মানুষদেরকে, যারা এই যে বরিশালকে নিয়ে হাসে ঠাট্টা মস্করা করে, তাদেরকে দেখানোর উদ্দেশ্যে এই ভিডিওটা করার উদ্দেশ্য। যাই হোক, খুব ওই যে দেখেন ওই লঞ্চটা সার্ভে সার্ভে এনে একদম ওই ঘুরতে আছে ঘুরতে আছে। যাই হোক, পরে উনি সাইডেই দিয়েছে, দেওয়ার পরে ঘুরে আমরা ঘুরে জামু জামু এই অবস্থাতে আসি। এই যে দেখেন এই যে ওই লঞ্চের পিছনে, এই লঞ্চের সামনে। পরে হচ্ছে যাইয়া আপনারা দেখবেন আর সঙ্গেই থাকুন, আরো অনেক কিছু দেখার লাগিয়ে আপনারা একটু ওয়েট করুন, ওয়েট করলে অনেক কিছু দেখতে পাইবেন। যাই হোক, সামনে অনেক কিছু ভালো কিছু দেখাবো আপনাদেরকে। মানুষ কত শান্তি বিলাসবহুল একটা লঞ্চ, যেখানে আমরা ভ্রমণ করে খুব তৃপ্তি পাই। এই যে দেখেন দোতলার থেকে নামার পরে আমি আসলে একদম নিচতলার এই যে সামনের সাইডটা দেখেন, এই যে সিঁড়িটা দেখা যাইতেছে, এই যে দেখেন, এই যে আমি এখন মনে করেন যে সামনের দিক দিয়ে একদম ডেকের দিকে উদ্দেশ্যে হাঁটতেছি হাঁটতেছি হাঁটতেছি। অনেক মানুষজন মানে একজন শুইয়া একজন বইয়া মনে করেন রিল্যাক্সে মনে করেন যে লঞ্চ উপভোগ করতে আছে যাতায়াত। যাই হোক, লঞ্চে ভ্রমণ বিলাসিতা খুব ভালোই একটা অবস্থা। যাই হোক, আপনারা দেখেন, দেখতেই থাকেন যে দেখবেন আনে যে এই যে যাইতে আছি যাইতে আছি, এই একজন ওভারটেক করে যায়, এনি সুন্দরী আপু খুব হাসে যে ভিডিওটা করতেছি দেখা। দেওয়ার পরে আমি আর এই যে সামনে ওনার কাছে একটু সাইড দেন, উনি সরতেই আছে না, সরতেই আছে না। যাই হোক, আপনিও আডেন আমিও আডি। এইবার এই যে উনি দোতলার দিকে যাইবে, আমি আবার নিচতলার দিয়ে একদম এই যেটারে কয় যে চা স্টোর বা টি স্টোর যাই বলেন না কেন, এই হাইন দিয়ে আমি একদম পিছনে যাব। পিছনে যাওয়ার পরে দেখবেন আপনারা এই যে অনেকগুলা ভালো ভালো দামি দামি গাড়ি রাখা আছে, যে সুন্দর গাড়িগুলো রোডে চলে না, লঞ্চেই চলে খালি। এই যে দেখেন ইঞ্জিন রুম, একটা বিশাল বিশাল একটা ইঞ্জিন। ওই যে যেদিন গেছি দেখতেছেন আপনারা ইঞ্জিন রুম। এরপর দেখবেন এই যে খাবার হোটেল বেড়া যেটাকে কয় ক্যান্টিন, দেখেন এসি টিসি লাগাই না, এটা আপনার পিছনে চলে এলাম। এই দেখবেন না এই যে ড্যাম দিয়ে করতেছে, এই আপনারা দেখেন এই যে ইঞ্জিনের পিছনে একসের মানে মানে একসের ঢেউ আর ঢেউ, মানে পানি এত স্রোত খেলতেছে, পিছনে একটা লঞ্চ পাল্লা দিয়ে চালাইতেছে। এরপর দেখেন আপনারা এই যে চলে আইলাম একদমই মনে করেন আবার সামনের দিকে, এই যে ইঞ্জিন রুম দিয়ে আইলাম। আওয়ার পরে দেখবেন না এককালে এই যে চায়ের দোকান লঞ্চের। এইটার পরে আমি দেখবেন আপনি করে দেখামু যে ডেকে মানুষ কত আরামে শুয়ে আছে, এক একজন এক এক তালে আছে। যাই হোক, তাল আর বেল যাই হোক আপনারা দেখবেন। এরপর আপনারা দেখতে আছেন আমি এখন লঞ্চের দোতলায় চলে যাব। দোতলার সিঁড়ি দিয়ে উঠতেছি, হাতের নাগালি মানে কিন্তু দোতলা। তারপরে হচ্ছে এই যে আপনার দোতলার ডেক ডেক দেখবেন আপনারা, দেখার পরে দেখবেন মানুষ যে যার মুঠে আছে। তো আপনারা দেখতে থাকেন এই যে দোতলায় দিয়ে আমি একটু পিছনে দেখামো আপনি করে যে পিছনে চলে যাইতে আছি। যাওয়ার পরে আপনারা দেখবেন এই যে এনরা আপারা কি আমাকে ভিডিও করে ইয়ে কইতে আছে। এরপর দেখবেন এনরা হইয়া আছে, কেউ আবার এনে বইয়ে রয়েছে, কেউ আবার উঠে বইবে। যাই হোক, কেউ আবার পিছনে ঢেউ দেখতে আছে কেমন করে মনে করেন ঢেউ। আমি আপনার করে দেখান লেগে এই দেখেন এক বাথরুম, এই আরো অনেকগুলো বাথরুম আছে। যাই হোক, একটু যাইছে এই গোসলখানা উজুখানা, সরি গোসলখানা উজুখানা। এই যে দেখেন কি সুন্দর চমৎকার একসের মনে করেন জোরে জোরে ইঞ্জিন চলে, মানে ঢেউ ওঠে। ওই যে পিছন দিয়ে লঞ্চ আইতে আছে আরেক। যাই হোক, আবার আমি ব্যাক করবো সামনে, এই যে চলে আইলাম কেবিনের সামনে। যাই হোক, কেবিন দিয়ে আপনার করে দেখামু যে আসলে ব্যাপারটা কি। ব্যাপারটা হইছে এই যে কেউ মনে করেন কেবিনের সাইডে সিট করে বইছে। এই যে আমার একটা সিট আনলে এই যে যাই হোক, এই যে দেখেন আমরা এখন সকাল হইয়া গেছে। যাই হোক, সকাল হওয়ার পরে আমরা লঞ্চের দিয়ে নামতে আসি, নামার পরে আপনাদের ভিডিও করে দেখাইতেছি, মানুষ সবাই গুছগাছ করে ব্যাগ বুক লইয়া লইছে। যাই হোক, এখন আমাকে টিকিট কাটার পালা, টিকিট কাটমু। এখন এই কাকু করতে আছে কি টিকিট আলা লোকটাই হাতে আমাদের লাগে একসের সিটারি বাটপারি করবে করে ভাবতে আসলে দেখতে না নেই। এই যে দেখেন এক টিকিট দিতে আছে মানুষ চারজন, এক টিকিটে চারজন মানুষ হাঁটতে চাইছিল। এই যে দেখেন আপনারা দেওয়ার পরে কিছুটা বুঝবেন। যাই হোক, দেখতে থাকেন আপনারা, একটুখানি কিছু শোনেন। যাই হোক, সে ব্যাপারটা একটু বুঝতে পারছে, বুঝতে পারলে আমরা কইছি যে আমরা এই দুই নম্বরে ধান্দা মন্দা বাদ দিয়ে আমাদের এককালে স্যাপটা গুনে চারগো টিকিট দিয়ে দেন, স্যাট করে চারগো টিকিট দিয়েছে। আমরা এককালে সিরিয়াল বাই একজন একজন করিয়া বাইরে আইতেছি। আপনারা দেখবেন হানে যে সবাই একজন লাইন দিয়ে বাইরে আইতেছে, আমরাও আর একটা চিন্তা করলাম যে লাইনে লাইনে বাইরেই। যাই হোক, এই সময় ভিড়ের সময় দেখেন পকেট মকেট সাবধান রাখবেন, একজনের মোবাইল আরেকজন লই যাবে, টাকা পয়সা যদি পকেটে ফাঁক পায় হাতটা ঢুকেই দেবে নিজের মনে করে, আর এবার ঢুকে মনে করেন যে টাকা পয়সা সব নিজের পকেটে লইয়ে যাবে আপনার পকেটের টাকা। যাই হোক, যারা লঞ্চে যান, বাসে যান, যারা যান এইভাবে লাইন দিয়ে তারা একটু সাবধানে থাকবেন। সাবধানে না থাকলে আপনাকে টাকা পয়সা মোবাইল যাই হোক সবকিছু মনে করেন নিজের মনে করে নিজের পকেটে নিয়ে যাবে আপনার পকেটের থেকে। তো সাবধানে বেরোবেন। আমরা বাইরেতে আছি। যাই হোক, পরে টিকিট চেকিং করে করে রাখে, তারপরে বলতে আছে এই যে দেখেন আমাকে একজন সামনে যাইতেছে, ওনার কাছে টিকিট ছিল, কইতেছে আমরা এই চারজন আছি, এই যে দেখছেন মানে। পরে হচ্ছে যে এই যে যাচ্ছে, যাওয়ার পরে আসল বিষয়টা হইছে এই যে টিকিট নিয়েছে, আমরা এখন বাইরে যাইতে আছি লঞ্চ ঘাটের দিকে।
এই সিরিয়াল আপনার কাজ দিয়ে যাচ্ছি আমরা। ওরে আল্লাহ, এখানে সামনে এত ভিড় কে?
লঞ্চ ঘাট দিয়ে বাইরানোর পরে দেখেন একসের ভিড়, লঞ্চের সামনে একটু সিঁড়ি হালাইছে, হাইট দেয়া মনে করেন যে নামা যায় না, মানে এত ভিড়, একজন একজন নামে, একজন একজন নামে, নামার পরে দেখবেন মানে কি পরিমাণে ভিড়, ভিড় ঠেললা মনে করেন যাইতে একসের কষ্ট হয়ে যাইতেছিল আমাগর।
ওরে আল্লাহ, সামনে এত ভিড় কে? ভিড় দেখলাম পিছনে, সামনে ভিড়।
অনেকক্ষণ ওয়েট করার পরে পরে আমরা এই নামলাম আস্তে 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 ধীরে ঠান্ডায়। যাই হোক, পরে নামার পরে এই দেখবেন মানে কি পরিমাণ ভিড়। এর নাম হইছে ঢাকা সদরঘাট, ঠিক আছে। দেখেন লঞ্চের দিয়ে নামার এত যদি থাকে ভিড়, মানুষ মনে করেন কয় লঞ্চে যাত্রী হয় না, ই হয় না, সি হয় না। যাই হোক, পরে দেখেন এই যে আমরা ব্যাগ বুক লই এককালে মনে করেন অনেকক্ষণ দাঁড়াই আসলাম, পরে নামছি, নামার পরে দেখেন একসাথে মানুষ নামতে আছে, নামার পরে সবাই যে যার মতো যেমনি পারে এমনি যাইতে আছে, আমরাও যেমনি পারি এমনি যামু। যাই হোক, সবাই ভালো থাকবেন। ভিডিওটা দেখলে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন।